নমস্কার, পিয়া লাইফস্টাইলে welcome. আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা ঝাল। দেখো ওলের ডাঁটাগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গরম জলে একটু ভাপিয়ে নেব। দু মিনিট ঢেকে ভাপিয়ে নিয়েছি। দেখো সুন্দর করে ভাপানো হয়ে গেছে। ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম, জলটা ঝরে যাবে তাই জন্যে। কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। সামান্য লবণ দিয়ে, খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ চিংড়ি মাছ বেশি ভাজে না, হালকা ভাজে। দেখো ভাজা হয়ে গেছে। কড়াইতে একটু তেল দিয়ে সামান্য কালো জিরে, তেজপাতা, পেঁয়াজ বাটা, সামান্য রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা না চলে যায়। দেখো কষানো হয়ে গেছে। ভাপানো ওলের ডাঁটাগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে আবার দেখো ওলের ডাঁটাগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে, মজে গেছে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখো আমার ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছের ঝাল রেডি। এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে।